Bangladesh ক্রিকেটের ইতিহাসে যেসব নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয় তাদের মধ্যে অন্যতম মাহমুদউল্লাহ রিয়াদ। শান্ত, সংযত, কিন্তু মাঠে অবিচল ও দৃঢ়চিত্ত, যিনি বারবার প্রমাণ করেছেন দল যখন বিপদে তখনই সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠেন তিনি। কিন্তু আজ এই যোদ্ধা রয়েছেন অন্য এক লড়াইয়ে, বলের নয়, ব্যাটের নয়, বরং জীবনের সঙ্গে এক নিঃশব্দ যুদ্ধ। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে তিনি এখন হাসপাতালে ভর্তি। জাতীয় দলের সাবেক অধিনায়ক মাহমুদউল্লাহ রিয়াদ বর্তমানে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন। গত 4 দিন ধরে জ্বরে ভুগছিলেন তিনি। প্রথম দিকে বাসায় থেকেই চিকিৎসা নিচ্ছিলেন, কিন্তু অবস্থার অবনতি হলে চিকিৎসকদের পরামর্শে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার সকাল 11টা 14 মিনিটে রিয়াদের স্ত্রী জান্নাতুল কাউসার মিষ্টি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে স্বামীর অসুস্থতার কথাটি জানিয়েছেন। তিনি বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ ভীষণ দয়ালু, তার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা বারিক লাহু। Bangladesh Cricket বোর্ড তথা বিসিবির চিকিৎসা বিভাগ জানিয়েছে, রিয়াদের শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল। রক্তের রিপোর্ট এবং শারীরিক অন্যান্য সূচকগুলো ধীরে ধীরে উন্নতির দিকে। চিকিৎসকরা আশাবাদী সবকিছু ঠিক থাকলে আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া সম্ভব হবে। একজন দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক বলেন, মাহমুদুল্লাহর অবস্থা এখন অনেকটাই ভালো। জ্বর কমে এসেছে, শরীরে পানি শূন্যতা পূরণের চিকিৎসা চলছে। আমরা আশা করছি খুব শিগগিরই তিনি পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। রিয়াদের অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই ভেসে আসে একটাই বার্তা, দ্রুত সুস্থ হয়ে উঠুন মাহমুদউল্লাহ রিয়াদ ভাই। তার সতীর্থরা, সাবেক খেলোয়াড়রা, এমনকি বিভিন্ন ক্রীড়া সাংবাদিকরাও তার দ্রুত আরোগ্য কামনা করে স্ট্যাটাস দিয়েছেন। Bangladesh Cricket বোর্ড থেকে জানানো হয়েছে, রিয়াদের দ্রুত সুস্থতা কামনায় আমরা সকলে প্রার্থনা করছি। তিনি আমাদের ক্রিকেট পরিবারের প্রিয় সদস্য। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে মাহমুদউল্লাহ রিয়াদের নাম মানেই এক নির্ভরতার প্রতীক। 2007 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই তিনি হয়ে উঠেছেন দলের অপরিহার্য সদস্য। 2015 বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে তার শতরান, যা শুধু একটি ইনিংস ছিল না, বরং পুরো জাতির আত্মবিশ্বাস ফিরে পাওয়ার এক ঐতিহাসিক মুহূর্ত। পরে নিউজিল্যান্ডের বিপক্ষেও টানা শত রান করে তিনি লিখে ফেলেন নতুন ইতিহাস। মাঠে তার উপস্থিতি মানেই ছিল এক নিশ্চয়তার অনুভূতি। যে কোনো চাপের মুহূর্তে ব্যাট হাতে রিয়াদ মানে শান্তির শ্বাস। তিনি ছিলেন সেই ক্রিকেটার যিনি কখনো উচ্চস্বরে কথা বলেননি, কিন্তু পারফরমেন্স দিয়ে বলতেন হাজার শব্দের চেয়েও বেশি। মাঠের বাইরে রিয়াদ যেমন নিবেদিত খেলোয়াড়, তেমনি পরিবার কেন্দ্রিক, নম্র ও ধর্মপরায়ণ একজন মানুষ তিনি। স্ত্রী জান্নাতুল কাউসার মিষ্টি এবং দুই সন্তানকে নিয়ে তার জীবনের পরিধি সীমাবদ্ধ পরিবারের ভালোবাসায়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে পাওয়া যায় সংযত, মার্জিত রূপে। তার স্ত্রী প্রায় লিখেন, রিয়াদ একজন পরিবারের মানুষ, যিনি নিজের সন্তানদের সময় দিতে ভালোবাসেন এবং আল্লাহর উপর অটল বিশ্বাস রাখেন। এমন একজন মানুষ আজ অসুস্থ হয়ে হাসপাতালে, তাই তার প্রতি মানুষের ভালোবাসা, সহানুভূতি হয়ে উঠেছে আরও প্রবল, আরও গভীর। আজ মাহমুদুল্লাহ লড়ছেন এক নিঃশব্দ যুদ্ধে, শরীরের ভেতরে প্রবাহিত ভাইরাসের বিরুদ্ধে, কিন্তু বিশ্বাস, প্রার্থনা আর ভালোবাসার এই পাহাড় তাকে ঘিরে রেখেছে। ভক্তদের মতো আমরাও বিশ্বাস করি, যিনি দেশের জন্য বারবার মাঠে লড়েছেন, জয়ের আশায় ঝুঁকেছেন নিজের সব শক্তি দিয়ে। তিনি নিশ্চয়ই এই লড়াইটিও জিতবেন। Bangladesh ক্রিকেটের ভক্তদের একটাই প্রার্থনা, আল্লাহ যেন এই প্রিয় ক্রিকেটারকে দ্রুত সুস্থ করে তোলেন।